আপনারা জানেন আমাদের রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার, এখন তো আবার পৌর নিগমকে নিয়ে ট্রিপল ইঞ্জিনের সরকার। এই ট্রিপল ইঞ্জিনের সরকার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তারা সব কিছুতে নামের আগে একটা স্মার্ট লাগিয়ে আমাদের মানুষকে বোকা বানাতে চাইছে। এ তো স্মার্ট নয়, এ হচ্ছে স্টুপিড সরকার, স্টুপিড। আমরা লক্ষ্য করছি একদিকে জল কর বাড়িয়ে দিচ্ছে, অন্যদিকে দুধের দাম বাড়িয়ে দিচ্ছে, বিদ্যুৎ সেখানে পকেট কেটে নানান কায়দায় মানুষের থেকে সেখানে পয়সা লুটছে, এবং সর্বশেষ সংস্করণ হচ্ছে স্মার্ট মিটার। এই স্মার্ট মিটার নিয়ে গোটা রাজ্য উত্তাল হয়ে উঠেছে। আমরা স্পষ্টীকরণ চাই, আমরা স্মার্টের বিরোধী না, কিন্তু আমরা জিজ্ঞেস করতে চাই এই স্মার্ট মিটার লাগানোর সিদ্ধান্ত কোথায় হলো? রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দল আছে, বিশিষ্ট নাগরিকরা আছে, সবাইকে সাথে নিয়ে একত্রিত করে আলোচনা করে এই স্মার্ট মিটারের সিদ্ধান্ত হতে পারত, কিন্তু না, রাজ্যের মন্ত্রী একগুঁয়েমি, যারা নির্বাচনের আগে স্লোগান দিয়েছিল সবকা সাথ সবকা বিকাশ, যারা সুশাসনের স্লোগান দেয়, তাদের রাজত্বে আজকে মানুষ চোখের জল ফেলছে, মানুষের কাজ নেই, খাদ্য নেই, আর একদিকে সেখানে হু হু করে বিভিন্ন ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন মানুষ চিকিৎসা করানোর জন্য দিল্লি ত্রিপুরা ভবন, বিভিন্ন ত্রিপুরা ভবনে যায়, ত্রিপুরা ভবনের ভাড়া আজকে আকাশ ছোঁয়া, হোটেল থেকে বেশি। খাওয়ার দাম বামফ্রন্ট সরকারের আমলে যেখানে ছিল চল্লিশ টাকা, এটা আজকে তিন গুণ চার গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। বাটখারা রিনিউ করতে হবে, পাল্লা বাটখারা রিনিউ করতে হবে, তার চার্জ বাড়িয়ে দিয়েছে। কোন সরকার? এটার নাম সরকার? সরকার মানে হচ্ছে মানুষের জন্য, মানুষের পাশে থাকা। এটা তো ব্যবসায়িক প্রতিষ্ঠান না। এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান যারা, তাদের লাভের অঙ্ক লক্ষ্য করা থাকে, স্থির করা থাকে যে আমরা এই লাভ করব এই বছরে, পরের বছরে এই লাভ করব। সরকার তো লাভের জায়গা না, সরকার হচ্ছে মানুষের কল্যাণের জন্য। এই কারণেই তো ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করে। কিন্তু আমরা লক্ষ্য করছি তারা বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে রাজ্যে ডেকে আনছে এবং এই বেসরকারি প্রতিষ্ঠানগুলোর হাতে গোটা রাজ্যের পরিষেবা সেখানে তুলে দিতে চাইছে। জল থেকে শুরু করে বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে শুরু করে রাস্তাঘাট, রাস্তাঘাট থেকে শুরু করে পরিবহন পরিষেবা আজকে রাজ্যে বিপর্যস্ত। এই যে পরিষেবাগুলো, এই পরিষেবাগুলো পুনরুদ্ধারের দাবিতে, এই বর্ধিত ট্যাক্স সেখানে প্রত্যাহারের দাবিতে, এবং আপনারা লক্ষ্য করেছেন সর্বশেষ পাইপলাইনের গ্যাসের দাম কোথায় নিয়ে বাড়িয়ে দিয়েছে। সবগুলো বিষয় একত্রিত করে আমরা এখানে এসেছি বিক্ষোভ করার জন্য এই স্মার্ট সিটি অফিসের সামনে। আমরা আগামী সোমবার আমাদের টিএনজিসিএল যে বিদ্যুৎ যারা গ্যাস সাপ্লাই দেয় তাদের টাইম চেয়েছি, তাদের কাছে আমরা ডেপুটেশনে যাব প্রতিনিধি দল নিয়ে। আমরা এখানে জল বোর্ডে আসব প্রতিনিধি দল নিয়ে, আমরা তাদের কাছে স্পষ্টীকরণ চাইব কেন মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে মনে করে তারা জয়ী হবে, তারা তারা ভুল করছে। মানুষও কিন্তু যুদ্ধ ঘোষণা করতে জানে, মানুষই হচ্ছে শেষ কথা এই দুনিয়ায়। সুতরাং মানুষ যুদ্ধ ঘোষণা করার জন্য প্রস্তুত হচ্ছে, এই সরকারের বিরুদ্ধেও মানুষ যুদ্ধ ঘোষণা করবে, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। এই মানুষকে সংগঠিত করার জন্য আমরা দায়িত্ব নিয়েছি, এই কারণেই আমরা আজকে রাস্তায় নেমেছি।